হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার পারদ একদম তুঙ্গে। দুই দেশের সেনাবাহিনী রয়েছেন সতর্ক অবস্থানে। যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যেতে পারে। সীমান্তে গোলাগুলি, ড্রোন নজরদারি, এমনকি একটু পর পর ফাইটার জেটগুলোর টহল। এমনকি শোনা যাচ্ছে ভারত আবারও সার্জিক্যাল স্ট্রাইকের পথে হাঁটতে পারে। বুঝতেই পারছেন যুদ্ধের আশঙ্কা কতখানি। একটি সুতোয় ঝুলছে ভারত পাকিস্তান যুদ্ধের নিশানা। কোন মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যাবে আমরা কেউ জানি না। এখন প্রশ্ন হচ্ছে, সারা দুনিয়াব্যাপী যেটি আলোচিত হচ্ছে যে এই সার্জিক্যাল স্ট্রাইক, সার্জিক্যাল স্ট্রাইক কি, এটি কিভাবে পরিচালিত হয়, আমরা ভিডিওতে জানবো এই সার্জিক্যাল স্ট্রাইক সম্পর্কে। একটি দেশ কেন আরেকটি দেশে এই সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে থাকে। গত বেশ কয়েকদিন আগে ভারত অধ্যুষিত কাশ্মীরে সন্ত্রাসীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনাকে কেন্দ্র করে নতুন করে ভারত পাকিস্তানের সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভারত পাকিস্তানকে দায়ী করছে যে পাকিস্তানের কোনো সন্ত্রাসী সংগঠন এই হামলার সাথে জড়িত, কিন্তু পাকিস্তান এদিকে অস্বীকার করেছে। তারা বলছে যে তারা এর সাথে কোনো ধরনের সম্পৃক্ততা নেই। এই উত্তেজনার মধ্যেই ভারত পাকিস্তানের মধ্যে আবারও কি সার্জিক্যাল স্ট্রাইকের পথেই বেছে নেবে, নাকি অন্য কোনোভাবে তারা তাদের এই হামলার প্রতিশোধ নেবে? আমরা অনেকেই জানি না যে এই সার্জিক্যাল স্ট্রাইক কি, এটি কিভাবে পরিচালিত হয়। সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে একটি যুদ্ধ কৌশল, যেখানে সামরিক বাহিনীরা কোনো একটা নির্দিষ্ট বস্তুতে একটা নির্দিষ্ট বস্তুর উপর হামলা পরিচালনা করে থাকে। এখানে কোনো দ্বিতীয়বার ভাবার কোনো অপশন নেই। আগে থেকে যে বস্তুটি নির্ধারণ করা হয়ে থাকে বা যেখানে হামলা চালানোর পরিকল্পনা করা হয়ে থাকে, ওখানে গিয়ে সৈন্যবাহিনী হামলা পরিচালনা করে সেখান থেকে আবার ফিরে আসে। হামলা পরিচালনা করার পর সেখানে সৈন্যবাহিনী সেই এলাকাটিকে দখল করে না বা সেখানে কোনো কর্তৃত্ব স্থাপন করে না। তাদের কাজই হচ্ছে সুনির্দিষ্ট বস্তুতে হামলা চালিয়ে সেখান থেকে আবার চলে আসা। তার আশেপাশে সাধারণ জনগণ এবং কোনো ধরনের স্থাপনায় তারা হামলা পরিচালনা করবে না, শুধুমাত্র তারা টার্গেটেড বস্তুটিতে হামলা পরিচালনা করে তারা ফিরে আসবে। ভারত পাকিস্তানে সফলভাবে বেশ কয়েকটি সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করেছে। এর মধ্যে দুই হাজার ষোলো সালে উরিতে হামলার পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে। ভারত পাকিস্তানের এলওসি অতিক্রম করে পাকিস্তানের সীমান্তে প্রায় পাঁচশো থেকে দুই কিলোমিটার ভিতরে গিয়ে তারা সন্ত্রাসীদের আস্তানা উড়িয়ে দিয়ে তারা আবার ফেরত আসে। বলে যে পঞ্চাশ থেকে সত্তর জন জঙ্গি মারা গিয়েছে, কিন্তু পাকিস্তান সেটিকে অস্বীকার করে। তারা বলে সীমান্তে ভারত পাকিস্তান সৈন্যদের মধ্যে গোলাগুলি হয়েছে এবং পাকিস্তানের দুইটি সৈন্য নিহত হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। কিন্তু ভারত জানায় যে সেই হামলায় পাকিস্তানের পঞ্চাশ থেকে সত্তর জন জঙ্গি মারা গিয়েছিল। এরপর ভারতে আবার গাড়ি বোমা বিস্ফোরণে পুলওয়ামায় বেসামরিক সৈন্য নিহতের ঘটনাকে কেন্দ্র করে ভারত আবারও পাকিস্তানের বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে। স্ট্রাইক তারা সফলভাবে পরিচালনা করে আবার ফিরে আসে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কি, ভারত যদি এবারও পাকিস্তানের ভিতরে গিয়ে এই সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে তাহলে কি পাকিস্তান ছেড়ে কথা বলবে? কারণ পাকিস্তানেরও সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে, তারা যে কোনো ধরনের হামলার প্রতিক্রিয়া জানাতে সদা সর্বদা প্রস্তুত রয়েছে। তারা বুঝতেই পারছেন যে সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে কোনো দেশের অনুমতি না নেওয়া সাপেক্ষে গোপনে একটা টার্গেটেড বস্তুতে হামলা চালিয়ে আবার ফিরে আসা, এটা হচ্ছে একটা সামরিক কৌশল। এই ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে সবচেয়ে বিপাকে রয়েছে সীমান্তবর্তী মানুষ। তারা যুদ্ধ চাচ্ছে না, তারা চাচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত, তারা চাচ্ছে একটু শান্তিতে থাকতে। এই উত্তেজনার মধ্যে ভারত পাকিস্তান সীমান্তের সাধারণ মানুষ তারা যে কতটা মানবেতর জীবনযাপন করছে তা বলার অপেক্ষা রাখে না। তারা তাদের ঘর গোছানোর পরিবর্তে তারা তার বাংকার খুঁড়তে ব্যস্ত। তারা জানে না যে তাদের ভবিষ্যৎ কি। ভারত পাকিস্তান যদি এবার আবার যুদ্ধ বেঁধে যায় তাহলে এটা হবে পারমাণবিক যুদ্ধ, এমনকি পৃথিবী ধ্বংসের পায়তারা রয়েছে এই যুদ্ধের মধ্যে। তাই আন্তর্জাতিক মহলও চাচ্ছে না যে ভারত পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ লাগুক, কারণ ভারত পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ পারমাণবিক যুদ্ধে গড়ানোর সম্ভাবনা অনেক বেশি। বিশেষ করে সীমান্তবর্তী মানুষেরা চাচ্ছে ভারত পাকিস্তান যেন যুদ্ধ না লাগে, এই দুই দেশের জন্য সংলাপের পথ বেছে নেয়। চোখের বদলে চোখ এই পৃথিবীকে অন্ধ করে দিতে পারে। তাই এই সামরিক উত্তেজনার মধ্যে আশাবাদ ভারত পাকিস্তান যেন সংলাপের পথ বেছে নেয়, তারা যেন কূটনৈতিক আলোচনার মাধ্যমে তাদের এই সমস্যার সমাধান করে। আপনি কি মনে করেন ভারতের কি উচিত সামরিক পদক্ষেপ নেওয়া, নাকি সংলাপই সবচেয়ে ভালো পথ? কমেন্টে জানাতে পারেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন। তবে হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।